আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা 4 থেকে শুরু করে 6 পর্যন্ত এই তিনটি অঙ্ক সমাধান করা শিখব। গত পর্বে আমরা 1 থেকে 3 পর্যন্ত অঙ্ক সমাধান করেছি, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখে নিবা। তো এখানে 4 নম্বর অঙ্কে বলা আছে যে একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত ছাত্র সংখ্যার অনুপাত 1:4। অনুপস্থিত ছাত্র সংখ্যাকে মোট ছাত্র সংখ্যার শতকরা প্রকাশ করো। তো আমরা এই অঙ্কটি সমাধান করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবা। তো এখানে আমরা বলতে পারি যে মনে করি অনুপস্থিত ছাত্রের সংখ্যা হচ্ছে এক্স, যেহেতু আমাদের অনুপাত আছে 1:4, তো আমরা এখানে লিখতে পারি তাহলে উপস্থিত ছাত্রের সংখ্যা হবে 4x। তো এখানে মোট ছাত্র সংখ্যা কত হবে, তাহলে লিখতে পারি আমরা মোট ছাত্রের সংখ্যা, তো আমরা এটা যোগ করে দেব, তো লিখতে পারি এখানে x plus 4x জন, তাহলে এখানে লিখতে পারি আমরা 5x জন, ঠিক আছে। তাহলে এটাকে আমাকে এখন শতকরা প্রকাশ করতে হবে, যেহেতু আমাদের বলছে মোট অনুপস্থিত ছাত্র সংখ্যাকে মোট ছাত্র সংখ্যা কি করতে হবে, শতকরা প্রকাশ করতে হবে। তো আমরা লিখতে পারি যে অনুপস্থিত ও মোট ছাত্রের শতকরা। তাহলে শতকরা লিখতে গেলে আমাদের কি করতে হবে, যেহেতু এখানে অনুপস্থিত, তাহলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কতজন ধরেছিলাম আমরা, একজন, তো আমরা এখানে এক্স উপরে দেবো, আর মোট শিক্ষার্থীর সংখ্যা অর্থাৎ মোট ছাত্রের যে ছাত্রের সংখ্যা রয়েছে তাহলে 5x, এরপর যেহেতু শতকরা বলছে এখানে আমরা 100 দিয়ে দেবো। ওকে, তো এখন যদি আমরা এক্স এক্স ক্যান্সেল করি, এই 5 দ্বারা যদি আমরা 100কে ভাগ করি তাহলে আসবে কত এখানে 20। তো আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 20%। তো এটি হচ্ছে আমাদের 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। এখন আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করব। 5 নম্বর অঙ্কে বলা আছে যে একটি দ্রব্য ক্রয় করে এখানে 28% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করতে হবে। তো যেহেতু একটা দ্রব্য আমরা যদি 100 টাকায় ক্রয় করি, যদি 28% ক্ষতি হয় তাহলে আমাদের কত ক্ষতি হলো, মানে 100 থেকে যখন 28 ক্ষতি হয়ে যায় তাহলে 28 টাকা ক্ষতি হলো, তাহলে অবশ্যই আমাদের এখানে 72 টাকা হবে কত বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে ক্ষতি যদি 28 টাকা হয়ে যায় তাহলে আমাদের ক্রয় মূল্য কত, আমরা জানি ক্রয় মূল্য সবসময় কি হয় 100 হয়ে যায়। তো এখন আমরা অঙ্কটি সমাধান করব। তো লিখতে পারি এখানে তো ক্রয় মূল্য দ্রব্যটির মনে করি, এখানে আমাদের মনে করতে হবে, মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য এখানে আমরা 100 টাকা ধরে নিলাম, ঠিক আছে। তাহলে 28% যদি ক্ষতি হয়, 28% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য হবে এরকম, আমরা 100 থেকে কি করব, আমরা 28 অর্থাৎ 28 বিয়োগ যদি করি তাহলে হবে এখানে 72 টাকা। এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। তাহলে যেহেতু আমাদের বলছে প্রশ্নতে বিক্রয় মূল্য ক্রয় মূল্য অনুপাত, তো প্রশ্ন আমরা একবার দেখতে পারি। এখানে বলছে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করতে হবে। তো এখানে আমরা ক্রয় মূল্য পেয়েছি এবং বিক্রয় মূল্য পেয়েছি, তো আমরা লিখতে পারি বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য। তো যেহেতু আমাদের বিক্রয় মূল্যটা আগে নিতে বলছে, ওকে, তো লিখতে পারি বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, ঠিক আছে। তো এখানে বিক্রয় মূল্য আছে, এখানে আমরা লিখতে পারি 72 অনুপাত 100। তো এখন যদি আমরা এখানে উপরে 72 দেই আর নিচে 100 দেই, তো অনুপাতটা আমরা এখন লিখতে পারি। তো আমরা এখন যদি ভাগ করি 4 দ্বারা, তো 4 দ্বারা 72-এর মধ্যে কয়বার যায়? তাহলে 72-এর মধ্যে 4 হচ্ছে যায় হচ্ছে 18 বার, আর 100-র মধ্যে 4 যায় হচ্ছে এখানে 25 বার। তো এখানে লিখতে পারি 18 ভাগ এখানে 25, তো এখানে অনুপাত আমরা লিখতে পারি 18 অনুপাত 25। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার, অর্থাৎ 5 নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপর যে আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব, এখানে বলা আছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে এখানে 70 বছর। 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল এখানে 5:2। 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? মোটামুটি এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট রয়েছে, তো আমরা অঙ্কটি একটু বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব, তোমরা গুরুত্ব সহকারে অঙ্কটি দেখতে থাকো। তো মনে করি বা ধরি যে 7 বছর পূর্বে পিতার বয়স ছিল হচ্ছে, এখানে আমরা লিখতে পারি যেহেতু অনুপাত ছিল আমাদের 5 অনুপাত কত 2, তাহলে এখানে লিখতে পারি 5x, আর পুত্রের বয়স অনুপাত ছিল হচ্ছে 2, তাহলে আমরা লিখতে পারি 2x। এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে, 7 বছর পূর্বে। তাহলে বর্তমান পিতার বয়সটা কত হবে? তাহলে বর্তমান পিতার বয়স হবে, তো আমরা লিখতে পারি এখানে যে 5x plus, তাহলে এখানে 7 যোগ করে দিতে হবে, ওকে, এটা হচ্ছে বর্তমান পিতার বয়স। তাহলে পুত্রের বয়স হতে হবে এখানে 2x plus 7 বছর। তাহলে এখানে আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে যেহেতু এই দুটো বয়সের সমষ্টি দেওয়া আছে 70 বছর, আমরা প্রশ্নটা আরেকবার দেখি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বলা আছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে এখানে 70 বছর। তো এখানে আমরা লিখতে পারি যেহেতু পিতার বর্তমান বয়স হচ্ছে 5x plus 7 বছর আর আছে পুত্রের হচ্ছে 2x plus 7, তো এখানে আমরা দুটো সমষ্টি নিতে পারি 70। তাহলে এখানে প্রশ্ন মতো লিখতে পারি 5x plus 7 আবার যোগ করব 2x plus 7, অর্থাৎ পিতা এবং পুত্রের বয়স আমরা কি করলাম সমষ্টি করলাম, যোগ করে দিলাম, সমান সমান কত বছর হবে 70। তো এখন যদি এগুলো আমরা যোগ করে দেই তাহলে হবে 7x plus 7 7 যোগ করলে কত হবে 14। ওকে, তো সমান সমান এখানে আমরা 70 লিখতে পারি, বা তো এখানে 7x সমান সমান আমরা 70 এবং এবার 14টা পাশে চলে যাবে মাইনাস হয়ে, তো আমরা এটা বিয়োগ করে দেবো, ঠিক আছে। তো আমরা লিখতে পারি x সমান সমান যদি আমরা 70 মধ্য থেকে 14 বিয়োগ করি তাহলে হবে এখানে 56। ওকে, আর এই যে 7টা আমরা কি করলাম আমরা এখানে ভাগ করে দিয়ে দিলাম, যেহেতু এখানে গুণ অবস্থায় বসে কি আছে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা 7 দ্বারা যদি 56কে ভাগ করে দিই তাহলে 7 আসছে 56, তাহলে আমরা এক্স এর একটা ভ্যালু পেলাম। তো এক্স এর ভ্যালু হচ্ছে কত 8। তাহলে এখন অতএব আমরা লিখতে পারি যে বর্তমান পিতার বয়স আমরা এই জায়গাতে মানটা বসাবো, অর্থাৎ 5x plus আর যেখানে রয়েছে 5x plus 7 আমরা সেখানে মানটা বসাতে পারি। তো এখানে লিখতে পারি এখানে 5 into 8 plus 7 equal to, তাহলে এখানে 5 আসছে 40, তাহলে এখানে হচ্ছে 47 বছর, ঠিক আছে। তো এটা আমরা লিখে দিলাম। তাহলে বর্তমান পুত্রের বয়সটা কত হবে, তাহলে এখানে পুত্রের বয়স হবে, তো এখানে আমরা লিখতে পারি 2 into 8 plus 7, তাহলে এখানে আর কোনো 16, 16 আর হচ্ছে যদি আমরা 7 যোগ করি তাহলে হবে কত এখানে 23 বছর, অর্থাৎ 23 বছর। তাহলে আমরা বর্তমান পিতা এবং পুত্রের বয়স পেয়ে গেলাম। তাহলে এখন থেকে নিয়ে 5 বছর পর পিতার বয়স কত হবে, পুত্রের বয়স কত হবে সেটা এখন আমাদের বের করতে হবে। এখানে কি বলছে কি দেখো যে 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে, তাহলে আমাদের 5 বছর পর তাদের বয়স বের করতে হবে এবং তাদের অনুপাতটা বের করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি 5 বছর পর পিতার বয়স, তো এখানে 47 যোগ আমরা এখানে যদি 5 দেই তাহলে কত হবে এখানে 52 বছর।
তারপর 5 বছর পর পুত্রের বয়সটা কত হতে পারে? তাহলে পুত্রের বয়স হতে পারে এখানে তাহলে 23 যোগ 5, তাহলে হবে কত? 28 বছর। ঠিক আছে, তাহলে এখানে আমাদের দুইজনের বয়স বের হয়ে গেল। এখন এই দুইজনের বয়সের অনুপাত আমাদেরকে বের করতে হবে। যদি আমরা অনুপাত বের করতে পারি তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। অর্থাৎ তাদের বয়সের অনুপাত হবে, আমরা একটু সংক্ষিপ্ত করে দিই, তাদের বয়সের অনুপাত, যেহেতু আমরা দুটো বয়স পেয়ে গেছি, একটা হচ্ছে 52, একটা কত 28। তো আমরা যদি এখন এই দুজনের বয়সের অনুপাতটা বের করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে তোমরা দেখো, তো এখানে আমরা লিখতে পারি 52 অনুপাত 28। তো এই 52 এবং এই 28কে আমরা এমন একটা সংখ্যা নেব যেটা ভাগ করবো যাতে দুটোর মধ্যে ভাগ যায়। যদি আমরা 52কে 4 দ্বারা ভাগ করি, যদি 52কে আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে আসবে কত? 13 বার যাবে। ওকে, আবার 4 দ্বারা যদি আমরা 28কে ভাগ করি, 4 7 28, তাহলে আমরা এখানে 7 বার যাবে। ঠিক আছে, তাহলে আমাদের 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 13 অনুপাত কত? 7। তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিও শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেলে তোমরা নিয়মিতভাবে আমার ভিডিওগুলো দেখো, তোমাদের অসংখ্য সবাইকে ধন্যবাদ। আর তোমাদের কোনো মতামত যদি থাকে অবশ্যই তোমরা কমেন্টসে তোমাদের মতামতগুলো জানাবা। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই তোমরা ফলো করে শেয়ার করে রাখবা, যাতে করে পরবর্তীতে তোমরা ভিডিওগুলো অনায়াসে পেতে পারো। তো আজকে এ পর্যন্ত, আমরা পরবর্তীতে বাকি অঙ্কগুলো অবশ্যই সমাধান করে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।